আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
প্রিয়দিনী ভাই ও বোনেরা, গল্পটি শুনুন, শিক্ষা আছে।
আশা করি অনেক অনেক ভালো আছেন। আর এই দেখতে পাচ্ছেন আজকে আমাদের
এক ছিল এক গরিব কাঠুরিয়া কিন্তু পরহেজগার দম্পতি। স্বামী প্রতিদিন কঠোর পরিশ্রম করে পরিবারের জন্য রিজিক উপার্জন করত।
গাছটাকে ফাটিয়ে দেওয়া হয়েছিল, কারণ বাড়ির লোকেদের দ্বারা কাঠ ফাটানো অসম্ভব, তাই কাঠুরিয়াকে বলা হয়েছিল।
স্ত্রী ছিল ধৈর্যশীলা ও আল্লাহভীরু।
তাই সে এসে কাঠগুলোকে কেটে দিয়ে গেছে।
একদিন স্বামী কাজ থেকে ফিরে বলল, আজ কাজ কম হয়েছে, ঘরে খাবারও নেই।
এই দেখতে পাচ্ছেন,
স্ত্রী মুচকি হেসে বলল, চিন্তা করো না, আল্লাহ আমাদের রিজিকদাতা।
অনেকদিন ধরে এই নিম গাছটা পড়েছিল,
তুমি শুধু নামাজ পড়ে দোয়া করো।
তাই এটাকে পড়ে না থেকে
রাতে তারা নামাজে দাঁড়াল দুজনে।
ভাবলো যে
ভোরে দরজায় টোকার শব্দ, বাইরে এক অচেনা লোক, হাতে খাবার আর কিছু টাকা।
কেটে নিলে পরে পোড়ানো হবে, তাই এগুলোকে ফাটিয়ে নিয়ে গেছে
সে বলল, আমার মনে হল এখানে সাহায্য করা উচিত। স্বামী স্ত্রীর দিকে তাকিয়ে বলল, তোমার দোয়াতেই আজ আল্লাহ আমাদের সাহায্য পাঠিয়েছেন।
কাঠুরকে দিয়ে। ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।
স্ত্রী চোখে অশ্রু নিয়ে বলল, ভালোবাসা মানে শুধু হাসি নয়, বরং কষ্টে একে অন্যের পাশে থাকা ও আল্লাহর উপর ভরসা করা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আর এই দেখতে পাচ্ছেন আজকে আমাদের গাছটাকে ফাটিয়ে।